বৌমা, ও বাড়ির ঝুমাকে দেখো, চাকরিও করে আবার সংসারও সামলায়। সারাদিন বাড়িতে পায়ের ওপর পা তুলে বসে থাকো, অথচ সময়ের কাজ সময়ে কেন হয় না বুঝি না। মা, রিমলিকে ঘুম থেকে ওঠাতে একটু সময় লেগে গেল। আপনার চা দিতে বেশি দেরি হয়নি তো? রোজ সকালে 7:30টায় দিই, আজ নয় 5-7 মিনিট দেরি হয়ে গেল। ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে পারো না? সকাল সকাল শাশুড়ি মায়ের মুখের কথাগুলি শুনে সৌমির মন খারাপ হয়ে গেল। সংসারে এত করেও সৌমিকে কথা শুনতে হয়। সৌমির মাঝে মাঝে মনে হয় সংসার ছেড়ে বেরিয়ে নতুন করে কিছু করবে সে। তার 5 বছরের কন্যা সন্তান রিমলির কথা ভেবে পিছিয়ে যায়। সৌমি সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে, বিশেষ মেধা ছিল না বলে পরিশ্রমী। বিএ পাশ করার পর নিজের পায়ে দাঁড়ানোর জন্য বাড়ির নিকটবর্তী একটি পার্লার থেকে বিউটিশিয়ান কোর্স করেছিল। কিন্তু তার পরপরই সৌমির বিয়ে হয়ে যায় অতনুর সঙ্গে। অতনুর বাবা মায়ের একমাত্র সন্তান, সে সরকারি চাকরি করে। অতীনও তাদের পরিবারের জন্য অতনুর মা অনিতা সৌমির মতো সাদামাঠা, ঘরোয়া ও শিক্ষিত বৌমাই চেয়েছিলেন। যদিও সৌমি সম্পূর্ণ সংসার নিবেদিত প্রাণ, সংসারের রান্না বান্না, শ্বশুর শাশুড়ির সেবা, নিজের মেয়েকে মানুষ করা সবই একা হাতে করে। কখনো কারোর নিকট কোনো অভিযোগ করে না। সকলের অবহেলা ও উদাসীনতা নিয়েই সে থাকে। ইদানিং আশেপাশে চাকরিরতা বৌমাদের সাথে তুলনা টেনে অনিতা সৌমির কাজে একটু খুঁত দেখলেই তাকে প্রায়শই অপমান করেন, যা সৌমির একদম ভালো লাগে না। অতনুও সংসারের কোনো বিষয়ে আমল দেয় না। ছুটির দিনে সে বন্ধু বান্ধব এবং স্মার্টফোন নিয়ে অধিক ব্যস্ত থাকে। সংসারে সৌমির বিশেষ আর্থিক স্বাধীনতাও নেই। অতনুকে সংসারের সব জমা খরচের হিসাব দিতে হয়। এই বিষয়টি সৌমির খুব আত্মসম্মানে লাগে, কিছু বলতে পারে না সে। সংসারে শুধুমাত্র তার শ্বশুরমশাই শুভেন্দুবাবু সৌমিকে একটু স্নেহ করে। অতনু, একটা কথা বলবো? বলো। বিয়ের আগে পার্লার থেকে আমার তো একটা মেকআপের কোর্স করা আছে। হ্যাঁ, আমি জানি তো, তাতে কি হয়েছে?
ভাবছি একটা বিউটি পার্লার খুলব। খেপেছ তুমি? আমাদের বাড়ির বউ আর পার্লার খুলবে? তাছাড়া সংসারের কাজ কে করবে? রিমলি এখনো ছোট। কেন, একজন কাজের লোক রেখে নেব। রিমলিকে কাজের ফাঁকে আমি ঠিক দেখে নেব। না না, ওসব পার্লার খোলার চিন্তা বাদ দাও, সংসারের কাজে মন দাও। আমি সরকারি চাকরি করি, আমার ওয়াইফ বিউটি পার্লার খুলবে? আমি জানতাম তুমি এই কথা বলবে। চাকরি তুমি করো, আমি না। তাই রোজ রোজ আমাকে সব হিসাব দিতে হয়। তবে এবার তোমার কোনো কথা শুনবো না। সারাদিন সংসারের কাজ করে কোনো সুনাম নেই। উপরন্তু কোনো কাজের সামান্য ভুল হলে তোমার মায়ের অপমানজনক কথা আমি আর মেনে নিতে পারছি না। তোমাদের ঠুনকো আভিজাত্য, তাছাড়া তোমার কাছে আমি কোনো আর্থিক সাহায্য চাইছি না। আমার জমানো টাকা দিয়েই আমি শুরু করব। কিন্তু আমি রাজি হলেও মা রাজি হবে? না হলে তাকে বোঝানোর দায়িত্ব তোমার। বৌমা, শুনলাম বাড়িতে তুমি পার্লার খুলবে, তা সংসারের কাজ কে করবে? মেয়েরা উপার্জন করলে সংসারের সকল কাজ করতে সময় দিতে পারে না। তার জন্য যেমন এক্সট্রা কাজের লোক নিযুক্ত করা হয়, আমাদেরও তাই রাখা হবে। তাহলে তুমি পার্লার খুলবে? হ্যাঁ মা। এরপর অনিতা তার স্বামী শুভেন্দুর কাছে গিয়ে বলে, তুমি বৌমাকে নিষেধ করবে না? আমি কেন নিষেধ করব বলো তো? সে যদি স্বনির্ভর হতে চায় তাহলে তো খুবই ভালো কথা। তুমি তাহলে বৌমাকে সাপোর্ট করছো? শুধু আমি কেন, তোমারও করা উচিত। দিনকাল বদলেছে অনিতা। ছেলে বউদের একটু আধটু স্বাধীনতা না দিলে সম্পর্ক টেকে না। তুমি সারাদিন গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াও। মেয়েটা সারাদিন পরিশ্রম করলেও একটু থেকে একটু হলেই অপমান করো। কি পাও বলো তো? নিজের মেয়ে হলে এরকম করতে? মেয়েটা কাজ জানে, যদি স্বনির্ভর হতে চায় হোক না। তুমি তো শুধু আমার দোষই দেখো। এ কথা বলে গজগজ করতে করতে অনিতা চলে যায়। আজ সকাল থেকেই সৌমির ব্যস্ততা। শ্বশুর মশাইয়ের সমর্থনে বাড়ির নিচতলাটায় রাস্তার দিকে ফাঁকা ঘরটি নিয়ে পার্লার তৈরি করছে। সেই পার্লারের উদ্বোধন খুব সুন্দর করে সাজিয়েছে। নিজের সমস্ত জমানো অর্থ তার পার্লার সাজাতে বিনিয়োগ করেছে। নামি দামি ব্র্যান্ডের প্রসাধনী, আধুনিক সাজসজ্জার প্রয়োজনীয় ব্যবস্থা, প্রয়োজনীয় আসবাব দিয়ে অন্দরসজ্জা বেশ দৃষ্টি আকর্ষণীয়।
প্রতিবেশী ও পরিচিতিরা সকলেই নিমন্ত্রিত। সকলে সৌমির উদ্যোগের প্রশংসা করছে। অতনু ও অনিতা তুলনামূলক চুপচাপ। ছোট রিমলি তার মায়ের পেছন পেছন ঘুরছে। শুভেন্দু সৌমিকে ডেকে বললেন, আমি ভীষণ খুশি হয়েছি। যতই শ্বশুরবাড়ির অর্থনৈতিক অবস্থা হোক বা স্বামী ভালো উপার্জন করুক না কেন, মেয়েদের নিজেদের আত্মসম্মান রক্ষার্থে স্বাধীনভাবে উপার্জন করা ভীষণ জরুরি। বৌমা, তুমি এই সিদ্ধান্ত আরও আগে নিতে পারতে। কেউ পাশে না থাকলেও আমি আছি তোমার পাশে। আমাকে আশীর্বাদ করুন বাবা, আপনার মুখ যেন উজ্জ্বল করতে পারি। তোমার মা ও বাবা আসতে পারল না, এলে ওনারাও খুশি হতেন। চিন্তা করো না, না এলেও মা বাবার আশীর্বাদ সর্বদা সন্তানের সঙ্গে থাকে। প্রায় এক মাস হলো সৌমি পার্লার খুলেছে। এক মাসে সে যৎসামান্য যা উপার্জন করেছে, সেই উপার্জন দ্বারা বাড়ির সকলকে ছোট ছোট উপহার কিনে দিয়েছে। উপহার পেয়ে অনিতাও বেশ খুশি। তাছাড়া তিনি আগের মতো সৌমিকে কথা শোনান না। বাড়িতে একজন পরিচারিকা রেখেছে, তিনিও মাঝে মাঝে একটু আধটু হাত লাগান সংসারের কাজে। অতনুও সৌমির কাছে কোনো টাকা পয়সার হিসাব চায় না। সব মিলিয়ে সৌমি বেশ খুশি। যদিও বিষয়টি অত সহজ ছিল না, সবাই সেই পরিবেশও পায় না। তবে সে বুঝেছে, হোক সামান্য, তবু মেয়েদের অর্থ উপার্জন করা ভীষণ প্রয়োজন আত্মসম্মান ও অর্থনৈতিক স্বাধীনতা রক্ষার্থে, নিজের খুশির জন্য।